মামা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে খুবই উন্নত জাত, মানে জাতে মানে গুণে রূপে কোয়ালিটি পার্সেন্টেজের দিক থেকে কোনো কমতি নাই কো। এডিএল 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 বীজের সর্বোচ্চ মানের একটা গরু, ঠিক আছে। এডিএল বীজ কোনগুলো আছে কাস্টমারদেরকে দেখান, যে ঠোঁট, তারপরে শিঙের কলি সহ গোলাপি, আর ফুল প্রিন্টটাই ওর হচ্ছে সাদা ধবধবে গোলাপি হয়ে গেছে, হ্যাঁ চামড়া সহ গোলাপি হয়ে গেছে, পায়ের খুরগুলো দেখেন কি গোলাপি, আর বডিটা হেলদি বডি, জাতমান কোয়ালিটির কোনো কমতি নাই। কেউ যদি নিয়ে খামার করতে পারে মাশাআল্লাহ সে কখনোই ঠকবে না। হ্যাঁ,
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আছি আলহামদুলিল্লাহ মামা, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার বাড়ি একসাথে, ঠিক আছে। আর আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে ভালো কালেকশন থাকে, এই সপ্তাহে চারটা গরু আছে, খুবই দেখার মতো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যাতে মানে কোয়ালিটির দিক থেকে আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুবই দারুণ, কোনো কমতি নাই।
আচ্ছা আচ্ছা, চারটা গরু দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি জি, চারটা দেখাবো।
তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি মামা,
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
জি মামা।
কি জাতের এটা?
মামা এটা একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, যাতে মানে রূপে কোয়ালিটির দিক আল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, দেখান যে মাথা কান, মাথা দেখান, কানটা দেখান, ঠোঁটটা দেখান কি গোলাপি, আর কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস ফুল, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে খুবই উন্নত জাত, ঠিক আছে।
হুম,
এটা একটা রেড ফ্রিজিয়ান, এর পাগুলো দেখান অনেক মোটা মোটা আর গোলাপি, সব কিছু মিলাই আল্লাহর রহমতে পার্সেন্টেজের দিক থেকে কোনো কমতি নাই মামা, দেখার মতন।
বয়সটা কেমন আছে এটার?
এটা নয় মাস প্লাস মাইনাস হবে মামা।
নয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি মামা, খুবই দারুণ বাচ্চা।
আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্য যদি একটু দেখাই,
এই যে দেখান মামা, এই যে অনেক দারুণ, অনেক অনেক জায়গা মামা।
অনেক লম্বা লম্বা আছে নিপুলগুলো এবং অনেক দূরত্ব,
হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে চামচুচা দেখান যে মামা কি বলা বলে, হ্যাঁ অনেক পাতলা, খুবই পাতলা চামচুচা, যেখানে ধরবেন।
এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া দেখছেনই তো কি খানেওয়ালা, ঠিক আছে, মানে হাত মাত কামড়া খেয়ে নিচ্ছে এমন অবস্থা। দুই পিসের কালার প্রিন্ট একই রকম। হ্যাঁ, হেলদি একটা বাচ্চা, মাজার শেপটাও ভারী, হাঁটুর উপরে ন্যাসটা আছে। আসলে এগুলো গরুর একটা বৈশিষ্ট্য, বাহ্যিক বৈশিষ্ট্য আগে বুঝতে হবে যে আসলে কোন গরুগুলো কোয়ালিটি পার্সেন্টেজ কেমন, ঠিক আছে। এগুলো দুধ অনেক ভালো দুধ আশা করা যায় পাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছি মামা খুবই সীমিত দাম, পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ জি মামা,
পঁচাত্তর হাজার। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে, সমস্যা নেই।
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
ঠিক আছে
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই দারুণ কালার কম্বিনেশন।
জি মামা, খুবই দারুণ, দুটা গরু কেউ কারোর থেকে কমতি না। হ্যাঁ, রেড ফ্রিজিয়ানের মধ্যে, জি এটাও রেড ফ্রিজিয়ান, খুব গর্জিয়াস ফুল একটা গরু।
আচ্ছা আচ্ছা, এটাও রেড ফ্রিজিয়ান।
কালার প্রিন্টটা দেখান যে আসলে মাশাআল্লাহ খুবই সুন্দর এক কথায়। হ্যাঁ, মাথা কান এর হচ্ছে গান যে এটা দেখেন, শেপগুলো দেখেন, মাথা, কানের, তারপর চামচুচা অনেক পাতলা, পাগুলো অনেক মোটা মোটা, ভারী ডবল বডির একটা বাচ্চা, ঠিক আছে মামা।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা নয় মাস প্লাস মাইনাস হবে।
নয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি মামা, জি জি জি, খুবই ভারী, এই দেখেন অনেক গ্রোথ, অনেক গ্রোথ।
মাজাটা তো খুবই ভারী, খুবই গ্রোথ সম্পন্ন একটি বাচ্চা
হ্যাঁ, মাজার শেপটা খুবই ভারী।
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে ওলানটা।
এই যে হ্যাঁ, ওলানে অনেক জায়গা মামা, এই যে অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা কিন্তু খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
হ্যাঁ, খুব গ্রোথফুল। হ্যাঁ, দুধ দুধ পাইছে খুব ভালো, ঠিক আছে, গরুটা খুবই দুধ পাইছে ভালো, গ্রোথ অনেক ভালো।
বয়সটা কেমন বললেন এটার?
এটা নয় মাস প্লাস মাইনাস হবে। অনেকে বলবে যে বারো মাস এগারো মাস, ঠিক আছে, আসলে ওইসব বলে ঠিক না।
হুম,
হ্যাঁ, আসলে যতটুকু আছে ততটুকু বলাটাই ভালো, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, মানে গ্রোথটা অনেক ভালো আছে, এজন্য মনে হচ্ছে যে হ্যাঁ।
জি জি, বয়সটা মনে হচ্ছে দশ প্লাস হবে, ঠিক আছে, কিন্তু দেখার মতন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন রাখছেন?
এটার দাম মামা পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে।
এটাও পঁচাত্তর হাজার, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, এটা পঁচাত্তর হাজার। অল্প কিছু কম্পেয়ার করা যাবে, দাম বেশি দাম দর করলে হয়তো বা দিতে পারবো না, মানে সীমিত দাম চাইছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি মামা,
মামা পরবর্তী সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু আমরা দেখতে পাচ্ছি।
জি মামা, জি জি জি, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
কি জাতের গরু এটা? হুম হুম,
আসলে এর যে কোয়ালিটিটা আমি কি বলবো, যাতে মানে গুণে যে যে বাহ্যিক বৈশিষ্ট্য খুবই ভালো। এর মাথাটা ছোট, মাথা ডিপ, কানে অনেক পশম, এক বিদ্যার মাথা। হ্যাঁ, চামচুচা, বিশেষ করে চামচুচাটা দেখান যে কত পাতলা, আর বডিটা খুবই হেলদি বডি আছে।
আচ্ছা আচ্ছা,
আর কালার প্রিন্টটা একটু কি বলবো, দেখান যে খুবই গর্জিয়াস ফুল কালার। হ্যাঁ
চামড়াগুলো যে পাতলা দর্শক এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে, মানে টানা ছাড়াই কিন্তু বোঝা যাচ্ছে যে।
হ্যাঁ, এই যে এই যে এই যে মানে হাত টানা ছাড়াই বোঝা যাচ্ছে, ঠিক আছে, মানে কম্বলের মতো। হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স মামা আছে তেরো মাস, বারো প্লাস তেরো মাস, বারো মাস প্লাস হবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, মানে এটা রেডি টাইপের বকনা
রেডি টাইপের। এর দেখান যে আসলে খুবই সুন্দর, এই যে
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে, পাটগুলো অনেক দূরত্ব নিয়ে।
খুবই ভালো, খুবই ভালো, অনেক দূরত্ব, চারটা নিট খানে আলা বাচ্চা, খুব খাই।
আচ্ছা আচ্ছা, হিটে আসতে কেমন সময় লাগতে পারে মামা?
এগুলো হেঁটে আসতে আপনার দুই আড়াই মাসের মধ্যে হেঁটে চলে আসবে। পার্সেন্টেজ অনেক ভালো তো, দুই পিসের কালার প্রিন্টটা দেখেন একই রকম, আসলে দেখার মতো।
আচ্ছা আচ্ছা,
একটা জিনিস সৌন্দর্য না হলে নিজের কাছে তো খারাপ লাগবে, ঠিক আছে। একটা পোশাক যদি নিজের কাছে ভালো না লাগে তাহলে ওই পোশাক কিন্তু পরতে ভালো লাগবে না।
জাত মানেও থাকতে হবে এবং সৌন্দর্য থাকতে হবে।
হ্যাঁ, সৌন্দর্য থাকতে হবে, ঠিক আছে। সৌন্দর্যের উপরে কিছু ডিফেন্স করে আসলে জাতমানটা তো মেন।
হুম হুম,
জাতমানের সাথে সাথে আপনার গরুর যে বাহ্যিক ইয়ে বৈশিষ্ট্য সেটা থাকা লাগবে, বা সৌন্দর্য থাকা লাগবে, তাহলে ওই গরু খামারি কখনোই লস হবে না। হ্যাঁ, বেশ পরবর্তী বেচতে গেলে ভালো টাকা বেনিফিট পাবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন চাইবেন?
মামা এটার দাম রাখছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি মামা, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই, অল্প কিছু কম্পেয়ার করা যাবে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
জি মামা,
সিরিয়ালের চার নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ।
সর্বশেষ চমক, ঠিক আছে মামা এটা। হ্যাঁ, খুব দারুণ একটা সেরা বাচ্চা, চারটা বাচ্চাই সেরা, কেউ কারোর থেকে কমতে নাই, ঠিক আছে, তারপরে ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার খামারের মধ্যে সেরা বাচ্চা। হুম হুম
এটি বুঝতে হবে যে আসলে এই গরুটা দেখান যে একটা এডিএল বীজের বাচ্চা, এই ঠোঁটটা গোলাপি, শিংয়ের কলি সহ গোলাপি, মাথাটা র্যাকটা কত সুন্দর, এক বিদ্যা মাথা, হ্যাঁ, লাভি কম্বল কিচ্ছু নাই, কালার প্রিন্ট খুবই গর্জিয়াস কালার।
আচ্ছা আচ্ছা
অনেকে রানী শঙ্কর বলবে, আসলে রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে খুবই উন্নত জাত। এর গ্রোথটা কত ভালো গ্রোথ, হ্যাঁ, খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
চামচুচা অনেক পাতলা, এটাও তেরো মাসের মতো, বারো প্লাস, ঠিক আছে।
আচ্ছা, বারো প্লাস, মানে এটাও অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
জি জি জি, হিট আসবে। এগুলো পার্সেন্টেজ ভালো তো, এটা বেশি সময় নেবে না। হ্যাঁ, মাজা শেপগুলো দেখান যে কি ভারী মাজা।
হুম হুম
আর উলান পালানের কথা কি বলবো, অনেক দারুণ দারুণ জায়গা, অনেক জায়গা।
হুম আচ্ছা আচ্ছা, উলানটাও মাশাআল্লাহ দারুণ আছে এবং মাজার শেপটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুবই ভারী মাজা, মানে এক হাত মাজা, ঠিক আছে, এই যে এক হাত মাজা, এত কলসি মাজা।
আচ্ছা, অপর পিঠ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি মামা, খুবই দারুণ, মানে দেখার মতন। একটা খামারে থাকলে দেখতেও ভালো লাগবে। আর কোয়ালিটির দিক থেকে আল্লাহর রহমতে কোনো কমতি নাই। হ্যাঁ, এসব গরু নিয়ে লালন পালন করতে পারলে দুধের কোনো বিকল্প থাকবে না আশা করা যায়, আল্লাহ চাইলে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
হ্যাঁ, এটার দাম রাখছি আমি এক লক্ষ বারো হাজার টাকা মামা।
এক লক্ষ বারো হাজার।
জি, এক লক্ষ বারো হাজার নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি মামা। দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি যে একটা খামার তৈরি করতে হলে অবশ্যই ভালো জাত মান, গরুর যে বাহ্যিক বৈশিষ্ট্য এগুলো দেখে গরু নির্ণয় করে তারপরে একটা গরু খামারে নিতে হবে, ঠিক আছে। তা আসলে পাঁচটা দশটা যদি তিরিশটাও কিনেন, যদি আপনি ভালো জাত মান কোয়ালিটি দেখে না কিনতে পারেন তাহলে ওই খামারে কখনোই টিকবে না, তখন লসের ভাগী হবেন, ঠিক আছে। তার থেকে একটা কিনেন কিন্তু জাতমান কোয়ালিটি দেখে ভালো জাতের গরু যেখানে ভালো লাগবে, আমার কাছে ভালো লাগবে এর কোনো কথা না, ঠিক আছে, যে খামারে ভালো লাগবে। এখন আপনি রোজা থাকি যদি বলেন যে আমি পানি খাবো তাহলে তো হবে না, ঠিক আছে, যে আমি ওই ব্যক্তির থেকেই নেবো। এখন আমার আমার মতন আরও দশটা খামার আছে, আপনার যেখানে ভালো লাগবে সেখান থেকে আপনি গরু ক্রয় করতে পারবেন, ঠিক আছে। কিন্তু জাতমান দেখে একটা সংগ্রহ করবেন, তা ভালো জাত দেখে সংগ্রহ করতে হবে, ঠিক আছে, তাহলে ওই ব্যক্তি কখনোই ঠকবে না আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার number।
Zero one eight two eight একশো চল্লিশ সাতশো সাতাশ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ পার্সোনাল, ঠিক আছে। এই নাম্বারে যোগাযোগ করলে আমার থেকে গরুগুলো কালেকশন করতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।